এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ার এই বাঁধন ভেঙে যাবে একদিন। এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ার এই বাঁধন ভেঙে যাবে একদিন। আসব না আমি আর এই ভুবনে কোনো দিন, আসব না আমি আর এই ভুবনে কোনো দিন। এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ার এই বাঁধন ভেঙে যাবে একদিন। এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ার এই বাঁধন ভেঙে যাবে একদিন। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পরে রবে সবই। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পরে রবে সবই। দুনিয়ার মায়া সুখ চলে যাবে একদিন, দুনিয়ার মায়া সুখ চলে যাবে একদিন। এই দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন, মায়ার এই বাঁধন ভেঙে যাবে একদিন। এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ার এই বাঁধন ভেঙে যাবে একদিন। অবশেষে পর পারে দিতে হবে পারি, আদার কবরে রব একাকী আমি। অবশেষে পর পারে দিতে হবে পারি, আদার কবরে রব একাকী আমি। আমার খবর নিবে না কেউ আর কোনো দিন, আমার খবর নিবে না কেউ আর কোনো দিন। এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ার এই বাঁধন ভেঙে যাবে একদিন। এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ার এই বাঁধন ভেঙে যাবে একদিন।
ভালোবাসার মানুষ যারা সবাই হবে পর, যাদের জন্য অনেক কষ্টে বেঁধেছিলাম ঘর। ভালোবাসার মানুষ যারা সবাই হবে পর, যাদের জন্য অনেক কষ্টে বেঁধেছিলাম ঘর। চলে যাব একা আমি ডাক আসিবে যেই দিন, চলে যাব একা আমি ডাক আসিবে যেই দিন। এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ার এই বাঁধন ভেঙে যাবে একদিন। এই দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন, মায়ার এই বাঁধন ভেঙে যাবে একদিন। আসব না আমি আর এই ভুবনে কোনোদিন, আসব না আমি আর এই ভুবনে কোনোদিন। এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ার এই বাঁধন ভেঙে যাবে একদিন। এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ার এই বাঁধন ভেঙে যাবে একদিন। এই জীবনে না করিলাম বন্দেগি, এই জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম। অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি করিলাম। সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া, সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া, আপনারি দরজায় রইলাম পড়িয়া, আপনার দরজায় রইলাম পড়িয়া। আপনি যদি মাফ না করেন বান্দারে, আপনি যদি মাফ না করেন বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কার দ্বারে, বলেন আপনার বান্দা যাবে কার দ্বারে। গুনাহ করছি আর তো গুনাহ করব না, গুনাহ করছি আর তো গুনাহ করব না, দয়া করে মাফ করে দেন রব্বানা, দয়া করে মাফ করে দেন রব্বানা। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, তোমার দিলে কেমনে গো সহ্য করিবে? তোমার দিলে কেমনে গো সহ্য করিবে? রব্বানা রব্বানা ও রব্বানা, রব্বানা রব্বানা ও রব্বানা, মাফ করে দাও এই জীবনের সব গুনাহ, মাফ করে দাও এই জীবনের সব গুনাহ। গুনাহ লয়া যাই যদি কবরে, গুনাহ লয়া যাই যদি কবরে, কি বা জবাব দিব দাঁড়ায়া ওই হাসরে, কি জবাব দিব দাঁড়ায়া ওই হাসরে। এ জীবনে না করিলাম বন্দেগি, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে, প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। আমার এত দিনের ভালোবাসা ফাঁকি দিয়ে যাবে রে, আমার এত দিনের ভালোবাসা ফাঁকি দিয়ে যাবে রে।
প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। কত যত্নে পোষলাম পাখি আদর করিয়া, না বলিয়া উড়াল দিবে আমায় ফাঁকি দিয়া। কত যত্নে পোষলাম পাখি আদর করিয়া, না বলিয়া উড়াল দিবে আমায় ফাঁকি দিয়া। আমার সোনার খাঁচা ভেঙ্গে পাখি যাইবে উড়িয়া রে। আমার সোনার খাঁচা ভেঙ্গে পাখি যাইবে উড়িয়া রে। প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। কত আশা ছিল আমার প্রাণ পাখিটা নিয়া, সময় হইলে যাইবে পাখি সব কিছু ছাড়িয়া। কত আশা ছিল আমার প্রাণ পাখিটা নিয়া, সময় হইলে যাইবে পাখি সব কিছু ছাড়িয়া। সেদিন নিথর দেহ রইবে পরে অসহায় হইয়া রে। সেদিন নিথর দেহ রইবে পরে অসহায় হইয়া রে। প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। কেমন জানি পাখির ধরন, কেমন জানি হিয়া, যাইবার কালে নিষ্ঠুর পাখি যাবে না বলিয়া। কেমন জানি পাখির ধরন, কেমন জানি হিয়া, যাইবার কালে নিষ্ঠুর পাখি যাবে না বলিয়া। আমি কি বলিব তারে এখন পাই না খোঁজ করিয়া রে। আমি কি বলিব তারে এখন পাই না খোঁজ করিয়া রে।
প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে, প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে। আমার এত দিনের ভালোবাসা ফাঁকি দিয়ে যাবে রে, আমার এত দিনের ভালোবাসা ফাঁকি দিয়ে যাবে রে। প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে, প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে, প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে রে, প্রাণ পাখি উড়িয়া যাবে অচিন দেশে।